Hello, good morning dear student, কেমন আছো প্রত্যেকে? আশা করি ভালো আছো এবং সুস্থ রয়েছো। তো আজকে আমরা anm gnm এর উপর স্পেশাল বায়োলজির ক্লাস নিয়ে এসেছি, জীবন বিজ্ঞানের ক্লাস। তোমাদের অনেক দিনে তোমরা চাইছিলে একটা জীবন বিজ্ঞানের সিরিজ, তো anm gnm এর উপর সেটা শুরু হয়েছে। মূলত anm gnm পরীক্ষাকে টার্গেট করা হলেও এই ক্লাসে কিন্তু মোটামুটি সমস্ত রকম পরীক্ষার সায়েন্সের কোশ্চেন তোমাদের কভার করানো হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যারা বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ক্লাসটা খুবই উপকারী হবে, চিন্তার কিছু নেই। তো টেলিগ্রাম গ্রুপে যারা এখনো যুক্ত হওনি, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও বিভিন্ন নোটিফিকেশন পাওয়ার জন্যে। এবং যারা anm gnm পরীক্ষাকে একদম পাখির চোখ করেছো তাদের জন্য anm gnm এর যে টার্গেট একটা ব্যাচ রয়েছে anm gnm 2025, 2025 সালের anm gnm যে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য একটা প্রস্তুতিমূলক ফাউন্ডেশন ব্যাচ শুরু করা হয়েছে, যেখানে একদম বেসিক লেভেল থেকে তোমাদের শেখানো হবে, প্র্যাকটিস করানো হবে বেসিক লেভেল থেকে, ঠিক আছে, যেগুলো তোমাদের হেল্পফুল হবে। ওকে, তো সেক্ষেত্রে আমরা সেখানে আমরাই পড়াবো। তো এখানে সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস, মক টেস্ট পাবে, ক্লাসের পিডিএফ পেয়ে যাবে, লাইভ ক্লাস রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে। লাইভ ক্লাস যারা পারবে না পরে রেকর্ডেড ক্লাস দেখতে পাবে, ঠিক আছে? তো তোমরা দেখতে পারো TWS অ্যাপে গিয়ে সেখান থেকে তোমরা ভর্তি হতে পারো। ওকে, তো চলো আমরা শুরু করছি আজকে আমাদের যে ক্লাস সেটা আমরা স্টার্ট করছি। তো প্রথম কোশ্চেন হচ্ছে প্রাণীর কোষে বিদ্যমান ডিএনএর প্রধান কাজ কি? ঠিক আছে, প্রাণী কোষে ডিএনএর প্রধান কাজ কি? শক্তি উৎপাদন, প্রোটিন সংশ্লেষ, পুষ্টি সংগ্রহ নাকি কোষ বিভাজন? প্রাণী কোষে ডিএনএর প্রধান কাজ কি বলো? তো এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে প্রোটিন সংশ্লেষ। তোমরা হয়তো অনেকে ভাবছো যে ডিএনএর প্রধান কাজ হচ্ছে তো ইয়ে করা, কি বলে, জেনেটিক তথ্য এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যাওয়া, ওটাও ডিএনএর একটা কাজ। কিন্তু ডিএনএর আরও একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা, ঠিক আছে? তো প্রোটিন সংশ্লেষ করে ডিএনএ, বুঝতে পেরেছো? তো ডিএনএতে থাকা যে বেস সিকোয়েন্স, ঠিক আছে, সেই বেস সিকোয়েন্স দ্বারা প্রোটিনের গঠন নির্ধারিত হয়। ডিএনএর আরএনএতে প্রতিলিপি হয়, ট্রান্সক্রিপশন হয়। তোমরা এগুলো জানো। প্রোটিন সংশ্লেষের দুটো ধাপ আছে, হ্যাঁ, এটা একটু জেনে নাও বা খাতায় নোট করে নাও। প্রোটিন সংশ্লেষ একটু ডিটেলসে না পড়লে হবে না, কারণ প্রত্যেকটা এমসিকিউ কোশ্চেন শুধু কোশ্চেন আর অ্যান্সার পড়ে হবে না। ওই কোশ্চেনটা সম্পর্কে তোমাদের আরও একটু ডিটেলসে জানতে হবে, যাতে ওই কোশ্চেন রিলেটেড কোনো এমসিকিউ যদি আসে সেটাও যেন অ্যান্সার করতে পারো। মানে এমনভাবে পড়বে যেন একটা এমসিকিউ পড়লে আরও চারটে পাঁচটা এমসিকিউ এর অ্যান্সার জানা হয়ে যায়। তো প্রোটিন সংশ্লেষের দুটো ধাপ আছে। ধাপ ওয়ান, এই ধাপটার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন।
এই ধাপটার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন। ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় কি হয়? ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হয়। তো অনেক সময় পরীক্ষায় এই এমসিকিউটা আসে, ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে কি বলে? ট্রান্সক্রিপশন। আর প্রোটিন সংশ্লেষের আর একটা ধাপ আছে, ধাপ 2, এটাকে বলা হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন এখানে কি হয়? এখানে ওই যে এমআরএনএ তৈরি হয়েছিল, এমআরএনএ রাইবোজোমের সাহায্যে প্রোটিন সংশ্লেষ করতে পারে, ঠিক আছে? এমআরএনএ থেকে প্রোটিন সংশ্লেষ হয়, এটাকে বলা হচ্ছে ট্রান্সলেশন। এই দুটো ধাপে প্রোটিন সংশ্লেষ হয়, বুঝতে পেরেছো? তাহলে এটা একটু পড়ে রাখবে, এগুলোই ওখানে লেখা রয়েছে। ওকে, এটা ছিল কোশ্চেন নাম্বার 1। নেক্সট আমরা চলে আসছি কোশ্চেন নাম্বার 2। মানুষের রক্তে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি থাকে? মানুষের রক্তে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি থাকে? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি অক্সিজেনযুক্ত হিমোগ্লোবিন? মানুষের রক্তে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি থাকে? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি অক্সিজেনযুক্ত হিমোগ্লোবিন? তো বলো, এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে মানুষের রক্তে অক্সিজেনযুক্ত হিমোগ্লোবিন যে গ্যাস সেটা সবথেকে বেশি পরিমাণে থাকে। মানে আমাদের শরীরের 98% অক্সিজেন হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত থাকে। তোমরা জানো হিমোগ্লোবিনের মধ্যে, এই যে হিমোগ্লোবিন, এর মধ্যে 4টি পলিপেপটাইড বন্ধন থাকে, 4টি পলিপেপটাইড বন্ধন থাকে এবং এক একটা পলিপেপটাইড চেইন এক একটা করে অক্সিজেন পরমাণুকে ধরতে পারে। তার মানে একটা হিমোগ্লোবিনের মধ্যে 4টে অক্সিজেন পরমাণু যুক্ত থাকতে পারে, ঠিক আছে? তাহলে অক্সিজেনযুক্ত হিমোগ্লোবিন আমাদের রক্তে সবথেকে বেশি পরিমাণে থাকে। হিমোগ্লোবিনের প্রত্যেকটা অণু, প্রত্যেকটা মলিকিউলস 4টে করে অক্সিজেন ধারণ করতে পারে এবং এইভাবে আমাদের দেহের 98% অক্সিজেন হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত থাকে। আর বাকি যে অক্সিজেনগুলো সেগুলো আমাদের যে রক্তের প্লাজমা অংশ রয়েছে, রক্তের যে তরল অংশ প্লাজমা, সেই প্লাজমায় দ্রবীভূত থাকে। সেখানে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার?
চলে আসছে আমরা কোশ্চেন নাম্বার 3। কোশ্চেন নাম্বার 3-তে বলা হচ্ছে কি, উদ্ভিদের ক্লোরোফিলের প্রধান কাজ কি? উদ্ভিদের যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিলের প্রধান কাজ কি? খাদ্য মজুত করে রাখা, জল শোষণ করা, সূর্যের আলোকে শোষণ করা, গ্যাস পরিবহন করা। ক্লোরোফিলের প্রধান কাজ কি? ক্লোরোফিলের প্রধান কাজ কি? তো এটা আমরা প্রত্যেকে জানি, ক্লোরোফিলের প্রধান কাজ হচ্ছে সূর্যের আলোকে শোষণ করা, তাই না? সূর্যের আলোকে শোষণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঘটানো। ক্লোরোফিল মূলত লাল এবং নীল আলোকে কিন্তু শোষণ করে। এটা তোমরা যারা বেসিক সালোক সংশ্লেষ পড়েছো তারা প্রত্যেকেই জানো, লাল এবং নীল তরঙ্গ দৈর্ঘ্যকে শোষণ করে। অপরদিকে ক্লোরোফিল সবুজ রঙকে প্রতিফলিত করে। ক্লোরোফিল কিন্তু সবুজ আলো শোষণ করে না, কারণ সবুজ আলোকে প্রতিফলন করে বলেই আমরা গাছের পাতাকে সবুজ দেখি, ঠিক আছে? আর ক্লোরোফিলের দু রকমের প্রকারভেদ আছে, এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের anm gnm পরীক্ষার জন্য। ক্লোরোফিলের দু রকমের প্রকারভেদ আছে, একটা হচ্ছে ক্লোরোফিল এ, ক্লোরোফিল এ আর একটা হচ্ছে ক্লোরোফিল বি, ঠিক আছে? ক্লোরোফিল এ যেটা, এটা হচ্ছে গাঢ় সবুজ, গাঢ় সবুজ, ঠিক আছে? আর ক্লোরোফিল বি যেটা, এটা হচ্ছে হালকা সবুজ। দেখবে কোথাও কোথাও উদ্ভিদের রং কিন্তু অনেক গাঢ় সবুজ হয়, তো সেখানে ক্লোরোফিল এ আছে, আর যেখানে হালকা সবুজ সেখানে ক্লোরোফিল বি আছে। ওকে, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কোশ্চেন। চলে আসছে আমরা কোশ্চেন নাম্বার 4। কোশ্চেন নাম্বার 4 বলছে কোন গ্রন্থি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? কোন গ্রন্থি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? থাইরয়েড, পিটুইটারি, অ্যাড্রিনাল, অগ্নাশয়। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? এটাও খুব সহজ কোশ্চেন, তাই না? তোমরা অনেকেই এটার অ্যান্সার করতে পারবে। কোন গ্রন্থি থেকে ইনসুলিন নিঃসৃত হয়?
তো সঠিক উত্তর হচ্ছে অগ্নাশয় থেকে, প্যানক্রিয়াস, তাই না? ইনসুলিন শুধু নয়, ইনসুলিনের সাথে গ্লুকাগন, ওর বিপরীত হরমোন গ্লুকাগন নিঃসৃত হয়, ঠিক আছে? ইনসুলিন কি করে? ইনসুলিন আমাদের রক্তে শর্করার পরিমাণকে কমাতে সাহায্য করে, সুগারকে কমিয়ে দেয়, ব্লাড সুগার কমাতে সাহায্য করে, এবং গ্লুকাগন প্রয়োজনের মতো ব্লাড সুগার বাড়াতে সাহায্য করে। বুঝতে পেরেছো? এই জন্য ইনসুলিন এবং গ্লুকাগনকে বলা হয় পরস্পরের বিপরীত হরমোন। ইনসুলিন কোথা থেকে নির্গত হয়? অগ্নাশয়ের বিটা কোষ। অপরদিকে গ্লুকাগন অগ্নাশয়ের আলফা কোষ থেকে নির্গত হয়। কোথা থেকে নির্গত হয়? আলফা কোষ থেকে নির্গত হয়। মনে থাকবে, গ্লুকাগন আলফা কোষ আর ইনসুলিন বিটা কোষ, ঠিক আছে? আর ইনসুলিনের ঘাটতি হলে ডায়াবেটিস বা মধুমেহ রোগ দেখা যায়। ইনসুলিনের ঘাটতি হলে ডায়াবেটিস বা মধুমেহ রোগ আমরা দেখতে পাই। ওকে, কোশ্চেন নাম্বার 5-এ আমরা চলে আসছি। কোশ্চেন নাম্বার 5 হচ্ছে পলিমারাইজেশন প্রক্রিয়ায় কোন বায়োমলিকিউলস গঠিত হয়? বায়োমলিকিউলস মানে হচ্ছে তিন প্রকার প্রধানত। বায়োমলিকিউলস তিন প্রকার, এক হচ্ছে প্রোটিন, দু নম্বর হচ্ছে কার্বস মানে কার্বোহাইড্রেট, তিন নম্বর হচ্ছে ফ্যাট। তো পলিমারাইজেশন বিক্রিয়া মানে কি, এটা তোমাদের আগে জানতে হবে। পলিমারাইজেশন বিক্রিয়া মানে হচ্ছে পলিমার তৈরির বিক্রিয়া। পলিমার মানে কি? অনেকগুলো ছোট ছোট অণু যখন একসঙ্গে যুক্ত হয়ে একটা বড় অণু তৈরি করে তাকে বলা হচ্ছে পলিমার। তো এখানে একমাত্র প্রোটিনটা হচ্ছে আমাদের পলিমার, ঠিক আছে? এই যে প্রোটিনটা, এই প্রোটিন হচ্ছে পলিমার। পলিমার কি দিয়ে তৈরি হয়? পলিমার মনোমার দিয়ে গঠিত হয়, মনোমার, ঠিক আছে? আর মনোমার হিসেবে কারা কাজ করে? মনোমার হিসাবে অ্যামাইনো অ্যাসিড, মনোমার হিসাবে অ্যামাইনো অ্যাসিড কাজ করে। অ্যামাইনো অ্যাসিডগুলো একটার পর একটা জুড়ে মনোমার তৈরি করে, ঠিক আছে? এবং অ্যামাইনো অ্যাসিডগুলো মনে রাখবে পলিপেপটাইড বন্ধন দ্বারা যুক্ত হয়। অ্যামাইনো অ্যাসিডগুলো একটা অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে, আর একটা অ্যামাইনো অ্যাসিড, আর একটা অ্যামাইনো অ্যাসিড, এরকম অ্যামাইনো অ্যাসিডগুলো পরপর যুক্ত হচ্ছে যে বন্ধনের সাহায্যে, এই বন্ধনকে আমরা বলবো পলিপেপটাইড বন্ধন। এরকম অনেক অ্যামাইনো অ্যাসিড একটার পর একটা যুক্ত হয়ে প্রোটিন তৈরি করে। বুঝতে পেরেছো? তো প্রোটিন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এই যে প্রক্রিয়া, একে বলা হচ্ছে পলিমার তৈরির প্রক্রিয়া বা পলিমারাইজেশন প্রক্রিয়া। ওকে, পলিমারাইজেশন প্রক্রিয়া, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আমরা চলে আসছি, কোশ্চেন নাম্বার 6, উদ্ভিদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার সময় কোন গ্যাস নির্গত হয়? উদ্ভিদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার সময় কোন গ্যাস নির্গত হয়? Oxygen, carbon dioxide, nitrogen, methane. উদ্ভিদের শ্বাস প্রশ্বাসের সময় কোন গ্যাস নির্গত হয়? Oxygen, carbon dioxide, nitrogen, methane. তো শ্বাস প্রশ্বাস মানে হচ্ছে শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়া মানে অবভিয়াসলি সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হবে, ঠিক আছে। মনে রাখবে সালোক সংশ্লেষ আর শ্বসন হচ্ছে পরস্পরের বিপরীত প্রক্রিয়া। একটা হচ্ছে সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কি হয়? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সেখান থেকে অক্সিজেনকে ত্যাগ করে, তার মানে অক্সিজেন উৎপন্ন হয়। অপরদিকে উদ্ভিদের যদি আমরা শ্বসন প্রক্রিয়ার কথা বলি, তাহলে শ্বসন প্রক্রিয়ায় কি হয়? শ্বসন প্রক্রিয়ায় উদ্ভিদ অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, এবং শ্বসন যে অঙ্গাণু সেটা বেসিক্যালি মাইটোকন্ড্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয় শ্বসন, ঠিক আছে। যেমন সালোক সংশ্লেষ তোমার ক্লোরোপ্লাস্ট বা ক্লোরোফিল ক্লোরোফিল যেমন তোমার সালোক সংশ্লেষ ঘটায়, ঠিক তেমনি মাইটোকন্ড্রিয়া কিন্তু শ্বসন প্রক্রিয়া ঘটায়, ঠিক আছে? তাহলে এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, এখানে প্রচুর শক্তি তৈরি হয়। ওকে, এখানে কি হয়? গ্লুকোজ ভেঙে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যেটা খাদ্য, সেই খাদ্য ভেঙে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। ওকে, ঠিক আছে, চলে আসছি কোশ্চেন নাম্বার 7। কোশ্চেন নাম্বার 7 বলছে প্লাজমা ঝিল্লির প্রধান উপাদান কি? প্লাজমা ঝিল্লির প্রধান উপাদান কি? Protein, carbohydrate, lipid, protein, protein এবং অ্যামাইনো অ্যাসিড, কার্বোহাইড্রেট এবং লিপিড। প্লাজমা ঝিল্লির প্রধান উপাদান কি বা কোষ পর্দা প্রধান উপাদান কি? কোষ পর্দার প্রধান উপাদান কি? সঠিক উত্তর হচ্ছে কোষ পর্দার প্রধান উপাদান হচ্ছে লিপিড এবং প্রোটিন। এদেরকে একত্রে বলা হচ্ছে ফসফোলিপিড। কোষ পর্দা মানে হচ্ছে ফসফোলিপিড দিয়ে স্তর, মাথায় রাখবে, ঠিক আছে? এটা একটা অর্ধভেদ্য পর্দা। কোষ পর্দা হচ্ছে, কোষ পর্দা যেটা, এটা কিন্তু অর্ধভেদ্য, অর্ধভেদ্য, বুঝতে পেরেছো? হাফ ভেদ করতে পারে, হাফ হাফ ভেদ হয়, ঠিক আছে? কিছু পদার্থকে যাওয়ার অনুমতি দেয়, কিছু পদার্থকে আটকে দেয়। তাহলে কোষ পর্দা মূলত ফসফোলিপিডের দিয়ে স্তর দ্বারা গঠিত, লিপিড এবং প্রোটিন দিয়ে গঠিত। ওকে, চলে আসছি আমরা কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 8 হচ্ছে মানুষের শরীরের রক্তচাপ পরিমাপ করার যন্ত্রের নাম কি? আমাদের শরীরের ব্লাড প্রেশার বা রক্তচাপ পরিমাপ করার যন্ত্রের নাম কি? এটা তোমরা অ্যান্সার করো, আর যারা জানো তারা বলো আমাদের শরীরের স্বাভাবিক রক্তচাপ, ব্লাড প্রেশার বা বিপি কত? আমাদের শরীরের স্বাভাবিক রক্তচাপ কত? স্বাভাবিক রক্তচাপ কত? 80 থেকে 120 মিলিমিটার অফ এইচজি, millimetre of Hg, ঠিক আছে? পারদস্তম্ভের চাপ 80 থেকে 120 মিলিমিটার অফ Hg মাথায় রাখবে। তো কোন যন্ত্রের সাহায্যে আমরা রক্তচাপ পরিমাপ করি? এটা হচ্ছে স্ফিগমোম্যানোমিটার, বুঝতে পেরেছো? স্ফিগমোম্যানোমিটার, এর সাহায্যে আমরা সিস্টোলিক চাপ এবং ডায়াস্টোলিক চাপ আমরা নির্ণয় করি। সিস্টোলিক চাপ এবং ডায়াস্টোলিক চাপ মানে হৃৎপিণ্ড যখন প্রসারিত হয় তখন চাপ কমে যায়, সেটা হচ্ছে 80, আর হৃৎপিণ্ড যখন সংকুচিত হয় চাপ বেড়ে যায়, সেটা হচ্ছে 120। তো প্রেশার দু রকমের হয়, সিস্টোলিক প্রেশার আর হচ্ছে diastolic pressure. Clear? Question number 9, কোন ভিটামিন রাতকানা রোগের প্রতিরোধ করে? খুবই সহজ কোশ্চেন, আমি একদমই এটার জন্য সময় নষ্ট করতে রাজি নই। এটা হচ্ছে ভিটামিন এ, রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, রেটিনল, ঠিক আছে? আমাদের চোখের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রেটিনা, আমাদের চোখের একদম পিছনের যে পর্দা রেটিনা, সেখান থেকে রেটিনল। এটা আমাদের চোখে রোডোপসিন তৈরি করতে সাহায্য করে, রড কোষ তৈরি করতে সাহায্য করে, যেটা রাত্রেবেলা দেখতে সাহায্য করে, ঠিক আছে? রাত্রেবেলা যেখানে স্বল্প আলো হয়, আলোর পরিমাণ কমে যায়, সেখানে দেখতে সাহায্য করে ভিটামিন এ। মনে থাকবে, আমাদের রেটিনায় রোডোপসিন তৈরি করে। চলে আসছে কোশ্চেন নাম্বার 10। কোশ্চেন নাম্বার 10 হচ্ছে কোন এনজাইম প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে? কোন এনজাইম প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে? Amylase, lipase, pepsin, maltase. কোন এনজাইম অ্যামাইনো অ্যাসিড প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে? কোনটা হবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর হচ্ছে পেপসিন। পেপসিন উৎসেচক, এটা হচ্ছে প্রোটিন ভঙ্গক উৎসেচক। এটাকে আমরা বলি প্রোটিন ভঙ্গক উৎসেচক, মানে পেপসিন উৎসেচক প্রোটিনকে ভাঙতে পারে, প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে, ঠিক আছে? এটা আমাদের পেটের অ্যাসিডিক পরিবেশে কাজ করে, যেখানে অ্যাসিড বেশি সেখানে পেপসিন খুব ভালো কাজ করতে পারে, ঠিক আছে? পেপসিন কি হয়? পেপসিনোজেন পেপসিনে রূপান্তরিত হয় হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাহায্যে, খাবার হজম করতে সাহায্য করে। মনে থাকবে, আমাদের দেহে খাবার হজম করতে সাহায্য করে। নেক্সট কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার 11, উদ্ভিদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার সময় কোনটি ব্যবহৃত হয়? অবভিয়াসলি অক্সিজেন ব্যবহার হয়, ঠিক আছে। মাইটোকন্ড্রিয়া অক্সিজেন ব্যবহার করে, অক্সিজেন আমি তোমাদের আগেও দেখিয়েছি যে মাইটোকন্ড্রিয়া অক্সিজেন ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, অর্থাৎ নির্গত হয় কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। তাহলে মনে রাখবে মাইটোকন্ড্রিয়া, এবং যে শক্তিটা তৈরি হয় সেটা এটিপি বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট আকারে জমা থাকে। সহজ কোশ্চেন একদম, এটা নিয়ে বেশি বলার কিছু নেই। নেক্সট কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার 12, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়? কোন ভিটামিন রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়? এটা প্রত্যেকে অ্যান্সার করতে পারবে। ভিটামিন কে, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনোন। ভিটামিন কে রাসায়নিক নাম কি? ফাইলোকুইনোন, ঠিক আছে, এটা মনে রাখবে। তো প্রথমবিন যে প্রোটিনকে এটা সক্রিয় করে, ভিটামিন কে কি করে? প্রথমবিন প্রোটিনকে সক্রিয় করে, রক্তপাত বন্ধ করতে সাহায্য করে, হাড়ের স্বাস্থ্যের জন্যেও এই ভিটামিনটা কিন্তু দরকার। আর ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করে, এই প্রথমবিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করে, আর ফাইব্রিন একটা জালের মতো সৃষ্টি করে রক্ততঞ্চনকে রোধ করতে সাহায্য করে। কোশ্চেন নাম্বার 13, কোন উপাদানটি হিমোগ্লোবিনের মধ্যে থাকে? খুব সহজ কোশ্চেন, এটাও খুব সহজ কোশ্চেন। কোন উপাদান হিমোগ্লোবিনের মধ্যে থাকে বলো, অ্যান্সার করতে পারবে এটা। সঠিক উত্তর হচ্ছে আয়রন বা লোহা হিমোগ্লোবিনের প্রধান উপাদান, ঠিক আছে, এর জন্য লাল হয়। আর একটা আছে না হিমোসায়ানিন, হিমোসায়ানিন, এই হিমোসায়ানিনের মূল উপাদান কি বা কোন ধাতু থাকে হিমোসায়ানিনের মধ্যে? সেটা হচ্ছে তামা বা কপার, Cu। হিমোসায়ানিনের মূল উপাদান হচ্ছে তামা, এবং হিমোসায়ানিন থাকলে রক্তের রং নীল হয়, ঠিক আছে, যেমন অক্টোপাস, এদের রক্তের রং নীল হয়। তো এটা মনে রাখবে, হিমোগ্লোবিনে আয়রন থাকে, আয়রন অক্সিজেনকে যুক্ত করতে সাহায্য করে, ঠিক আছে। আর হিমোগ্লোবিনের অভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। আর আমাদের প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 8 থেকে 18 মিলিগ্রাম এই হিমোগ্লোবিন প্রয়োজন, ঠিক আছে? হিমোগ্লোবিন প্রয়োজন, এটা একটু মনে রাখবে, এখান থেকে কোশ্চেন আসতে পারে। আর হিমোগ্লোবিন অভাব হলে তোমার অ্যানিমিয়া রোগ দেখা যায়। এই জন্য তোমাদের কি কি খেতে হবে, কোন কোন খাদ্য খেতে হবে যেগুলোতে তোমার হিমোগ্লোবিন ভালো থাকবে বা হিমোগ্লোবিনের অভাব হবে না। 1 নম্বর হচ্ছে রেড মিট, লাল মাংস। 2 নম্বর হচ্ছে পালং শাক, পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে লোহা থাকে। 3 নম্বর হচ্ছে বিভিন্ন বাদাম, বিভিন্ন সর্ষের বীজ, এগুলো খেলে আমাদের মধ্যে হিমোগ্লোবিন ভালোভাবে থাকবে, আর এর অভাবে কিন্তু অ্যানিমিয়া রোগ দেখা দিতে পারে। ওকে, তাহলে এগুলো একটু মনে রাখবে। নেক্সট আমরা চলে আসছি কোশ্চেন নাম্বার 14। কোশ্চেন নাম্বার 14 বলছে উদ্ভিদের জল পরিবহন কোন কলার মাধ্যমে হয়? উদ্ভিদের জল পরিবহন কোন কলার মাধ্যমে হয়? তো সঠিক উত্তর কোনটা এখানে? সঠিক উত্তর হচ্ছে জাইলেম কলা। জাইলেম কলা, ঠিক আছে, জাইলেম কলা হচ্ছে ট্রাকিড প্লাস ট্রাকিয়া দ্বারা গঠিত এবং এরা হচ্ছে মৃত কোষ। জাইলেম শুধুমাত্র জল এবং খনিজ লবণ পরিবহন করে, ঠিক আছে, এবং এর পরিবহন হচ্ছে একমুখী, মূল থেকে কাণ্ড এবং পাতা পর্যন্ত জল পরিবহন করে। এর পরিবহন হচ্ছে, জাইলেমের পরিবহন হচ্ছে একমুখী পরিবহন, বুঝতে পেরেছো? অর্থাৎ শুধুমাত্র নিচের থেকে ওপরের দিকে পরিবহন ঘটাতে পারে। অপরদিকে ফ্লোয়েম হচ্ছে বহুমুখী। নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার 15, হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় উৎপন্ন হয়? অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, বৃহদান্ত। হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় উৎপন্ন হয়? সঠিক উত্তর হচ্ছে আমাদের পাকস্থলীতে, তাই না? আমাদের পাকস্থলী রয়েছে প্যানক্রিয়াস, সেখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। এই সরি, স্টোম্যাক, প্যানক্রিয়াস বলছি, অগ্নাশয় হবে, স্টোম্যাক থেকে তৈরি হয়, ঠিক আছে। পাকস্থলীর পেরিয়েটাল কোষ, এইটা একটু মাথায় রাখবে, পাকস্থলীর পেরিয়েটাল কোষ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। এটা পেপসিনোজেনকে পেপসিনে রূপান্তর করে, যে পেপসিন তোমার প্রোটিনকে ভাঙতে পারে, আর এটা পাকস্থলীকে অ্যাসিডিক রাখে, খাদ্যে রোগ জীবাণু ধ্বংস করে। বুঝতে পেরেছো? ওকে, তো তোমাদের জন্য আরও যারা রেলওয়ে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এসএসসি এবং রেলওয়ে এক্সামের একটা ব্যাচ এখানে রয়েছে, যারা প্রস্তুতি নিতে চাও এসএসসি এবং রেলওয়ের তাদের জন্য, ঠিক আছে।
তো এটা এখানেও একই রকমের প্র্যাকটিস ক্লাস করানো হচ্ছে। আরপিএফ যারা পরীক্ষা, এখন তো আরপিএফ পরীক্ষা চলছে, NTPC, group D, SSC GD, SSC MTS, এই সমস্ত পরীক্ষার যারা প্রস্তুতি নিতে চাও তাদের জন্য এই ব্যাচটা খুবই হেল্পফুল হবে। আর কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 4 এটাও চলছে। এখানে তোমার WBP, KP, PSC, SSC এই সমস্ত পরীক্ষার একদম বেসিক থেকে ধরে ধরে এখানে তোমাদের শেখানো হয়, ঠিক আছে? তো তোমরা TWS অ্যাপে যেতে পারো, সেখান থেকে তোমরা দেখতে পারো যে আরও কি কি ব্যাচ চলছে। নেক্সট হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? রক্তে গ্লুকোজের মাত্রা কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় বলো? এটা হচ্ছে আমাদের 16 নম্বর কোশ্চেন। রক্তে গ্লুকোজের মাত্রা কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? খুবই সহজ কোশ্চেন, খুবই সহজ কোশ্চেন। তো আমরা প্রত্যেকে জানি আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা ইনসুলিন হরমোন নিয়ন্ত্রণ করে, ইনসুলিন হরমোন কমাতে সাহায্য করে গ্লুকোজ, তাই না? ইনসুলিন আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। আর ইনসুলিন অগ্নাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত হয়, এটাও আমরা জানি, তাই না? আর ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ দেখা দিতে পারে, ডায়াবেটিস, এটা একটু পড়ে নেবে, ঠিক আছে? তো আজকে তাহলে এই অবধি থাকছে, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকে ক্লাসগুলো ভালো করে করবে, ঠিক আছে? নিশ্চিতভাবে উপকার পাবে। ANM GNM পরীক্ষা বা রেলওয়ে পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসতে পারে, ওকে? তো এই কোশ্চেনগুলো খুব ভালো কোশ্চেন, এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ওকে? তো আজকে এই অবধি থাকছে, ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ক্লাসে।